গোপালপুরের বাহাদিপুর সাঁওতালপাড়ায় একটি টিউবওয়েলেও পানি উঠছে না। এতে গ্রামটিতে পানির জন্য রীতিমতো হাহাকার পড়ে গেছে। দূর থেকে ভ্যানে করে পানি এনে চাহিদা মেটাতে হচ্ছে। এতে চরম দুর্ভোগে পড়েছে গ্রামটিতে বসবাসকারী পরিবারগুলো। পানির এমন চরম সংকটে গ্রামটিতে স্বস্তি ফিরিয়েছে লাভলী ফাউন্ডেশন। গ্রামটির এমন করুণ পরিণতিতে লাভলী ফাউন্ডেশনের অর্থায়নে স্থাপন করা হয়েছে সাবমার্সিবল পাম্প। বুধবার বিকেলে তার উদ্বোধন করা হয়।
প্রচণ্ড যে তাপদাহ চলছিল, চারিদিকে পানির হাহাকার, কোথাও পানি নেই। এই সংকটে সামান্যতম সমাধানকল্পে আমাদের গোপালপুর পৌরসভায় লাভলি ফাউন্ডেশনের সার্বিক সহযোগিতা এবং অর্থায়নে সাবমার্সিবল পাম্প স্থাপন করা হয়।
পানির অপর নাম জীবন। সেই পানির ব্যবস্থাই যদি না থাকে তাহলে জীবন চলে না। তো লাভলি ফাউন্ডেশন কর্তৃক যে উদ্যোগ গ্রহণ করা হয়েছে, এটা আসলে বলার অপেক্ষা রাখে না। বর্তমান যে দাবদাহ চলছে, যে পানির জন্য হাহাকার পড়ে গেছে, এই অবস্থায় এরকম একটা সাবমার্সিবল পাম্প উদ্বোধন হওয়া মানে আমাদের জীবন অনেক সহজ করে দেওয়া। তো এজন্য এই উদ্যোগের সাথে যারা জড়িত, বিশেষ করে গোপালপুর পৌরসভার সম্মানিত মেয়র মহোদয় জনাব রুকসানা পারভীন মোর্তজা লিলি এবং তার সুযোগ্য কন্যা জনাব সিলভিয়া পারভিন লেনি, লাভলি ফাউন্ডেশনের চেয়ারম্যান, ওনারা এই উদ্যোগ নিয়েছেন।
পানির কষ্ট দূর হওয়ায় খুশি এই গ্রামের মানুষ কৃতজ্ঞতা প্রকাশ করেছেন গোপালপুর পৌর মেয়র রোকসানা মর্তুজা লিলি ও লাভলী ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা সিলভিয়া পারভিন লেনির প্রতি।
লাভলি ফাউন্ডেশন আমাদের একটা সাবমার্সিবল দিয়েছে। আমরা অনেক কষ্টে ছিলাম, কষ্ট থেকে দূর হলো।
মেয়ে দিছে লাভলি ফাউন্ডেশন থেকে। আমরা পানি খাওয়ার খুব কষ্ট পাচ্ছিলাম, এখন আমরা খুব খুশি পানি পেয়েছি।
এ সময় অন্যান্যের মধ্যে উপস্থিত ছিলেন লালপুর উপজেলা সমাজসেবা কর্মকর্তা আরিফুল ইসলাম, গোপালপুর মহিলা ডিগ্রি কলেজের অধ্যক্ষ বেলাল হোসেন, লাভলী ফাউন্ডেশনের কর্মকর্তা সোহাগ, গোপালপুর পৌর ছাত্রলীগের সভাপতি মেহেদী হাসান প্রমুখ।